Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সামনে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে দুই একজন দিদিভাই তো কমেন্ট করে জানাচ্ছই, কিন্তু বাকি দিদিভাইরা একটু কমেন্ট করে জানালে পরে আমি আরও বেশি খুশি হই। কেমন হচ্ছে না হচ্ছে, কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না, কোথাও কোনো কিছু খারাপ লাগছে কি না, সমস্তটাই আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে জানো তো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে চলে যেও, তাহলে পরে আরও বেশি ভালো লাগবে। আসলে এসব হলে পরে না ভিডিও করার এনার্জিটা আরও বেশি করে পাই। আর ব্লগিং করার ক্ষেত্রে তোমাদের ভালোবাসাটা অত্যন্ত প্রয়োজনীয়। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই করা যায় না জানি, তাই জন্য বলছি একটু একটু ভালোবাসা, সবাই মিলে যদি একটু একটু করে ভালোবাসা দাও তাহলে মিলেমিশে দেখবে অনেকটা ভালোবাসায় পরিণত হবে। তাই জন্য বলছি একটু সাপোর্ট করো আমাকে প্লিজ। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো একটু প্লিজ। তো চলো, অনেক কিছু তো তোমাদের সাথে বললামই, মানে তোমাদের কাছে চাইলাম আর কি, বললাম বলতে কি এগুলো আসলে তোমাদের কাছে চাওয়াই এক ধরনের, তো চাওয়া চাই তো অনেক হয়েছে। চলো এবার গল্পে ফেরা যাক। আর গল্প করতে করতে এদিকে সংসারের কাজকর্মগুলো করতে থাকি। আর দেখো এই ঘরে এসে খাটটা আজকে একটু মুছে নিচ্ছি। খাটটা বেশ কয়েকদিন মোছা হয়নি, আর এই প্যাডেটগুলোর ফাঁকে ফাঁকে না ধুলো জমে থাকে, আর যেহেতু ব্ল্যাক কালারের তাই জন্য দেখবে ব্ল্যাক কালারের ধুলোটা আরও বেশি ভালো বোঝা যায়। তো সেই জন্য একটুখানি ভাবলাম যে আজকে একটু সময় বের করে মুছেই ফেলি। তো সময় না বের করে পার মানে বের করলে পারে হবে ওনা কোনো কাজ বাজ, তাই আমাদের গৃহবধূদের সমস্ত সারাদিনের কাজকর্মের মধ্যেও একটু সময় বের করে করে এক্সট্রা কাজগুলোকে একটু করে নিতে হয় মাঝে মধ্যে, নয়তো সেগুলো পড়েই থাকে যেমনকার তেমনই। ঘরের কাজ বাজ করতে, বিশেষ করে ঘর গোছাতে, তো রান্নাবান্না করতে ভীষণ ভালো লাগে। তো সেই মতো দেখো শুরুও করে দিয়েছি আর কি। আর শৌখিনতাটাকে ভীষণ পছন্দ করি আর কি, মনে হয় যেন মনের মতন রুমগুলোকে সাজাই, কিন্তু সব সময় তো হয় না। আর মনের মতন সাজাতে গেলে জিনিসপত্রের দরকার, আর জিনিসপত্রের জন্য দরকার হচ্ছে টাকা পয়সা। তো আমাদের মিডিল ক্লাস ঘরে সমস্তটা তো আর চাইলেই হয়ে যায় না, সমস্তটার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হয়। সেই সঠিক সময়ের অপেক্ষায় থাকি। তবে টুকটুক করে অনেক কিছুই করেছি আর কি সংসারটাকে গোছানোর জন্য। তো দেখি বাকি যে চাওয়া পাওয়াগুলো সেগুলো আবার কবে পূরণ হবে, ভগবান কবে মুখ তুলে তাকাবে, তবে গিয়ে একটু পূরণ হবে হয়তো একটা একটা করে।
তো সেই অপেক্ষায় বসে রয়েছি। আসলে ঘরে তো অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক কিছুই লাগে, বিশেষ করে ওপরের ঘরটা একটা মানে ওয়ার্ড্রপের ভীষণ প্রয়োজন। নিচে একটা ওয়ার্ড্রপ রয়েছে, একটা ক্যাবিনেট রয়েছে, সেখানেও কিছু জামা কাপড় রয়েছে। এবার তিনজনই তো, বোঝেও বড় হচ্ছে, ওরও জামা কাপড় বাড়ছে, আমাদের বাড়ছে। এবার ওরটা নয় ছোটো হয়ে গেলে পরে মানে অব্যবহৃত হয়ে ওঠে, কিন্তু আমাদেরটা তো আর তা হয় না। তো বিশেষ করে মেয়েদের শাড়ি এইসব জিনিসগুলো থাকেই, মানে মোটামুটি সারা জীবনই বলতে পারো থাকে, ওগুলো আর ফেলার নয়, আর কাউকে দিয়ে দিতেও ইচ্ছে করে না। খুব মানে শখের জিনিস, বিশেষ করে মেয়েদের গয়না আর শাড়ি ভীষণ শখের জিনিস, সেই জিনিসটাকে হাতছাড়া করতে একদমই ইচ্ছা করে না। তো সেই জন্য একটা ওয়ার্ড্রপের ভীষণ প্রয়োজন। নিচেরগুলো একদম ভরে গেছে, আর রাখার কোনো জায়গাই নেই। তাই জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে, একটা ওয়ার্ড্রপ ওপরের ঘরে হবে আর কি। তো ওই যে চাইলে পরেই আর পেয়ে ওঠে না, মানে পেয়ে উঠি না আর কি। সব কিছু সঠিকের সময়ের অপেক্ষা করি। তো সে ঠিক আছে, অপেক্ষা করাই যায়, কোনো ব্যাপার না। অপেক্ষা করতে করতেই তো সব কিছু টুকটুক করে হয়েছে ঘরের জিনিসগুলো, তো আর একটু নয় অপেক্ষা করবো, বাকি জিনিসগুলোও হবে। আর এদিকে দেখো বোজোর মোটেই ঘুম ভাঙছে না, ঘুম থেকে উঠলো, ডেকে ডুকে তুললাম, গেল বাথরুমে, গিয়ে আবার এসে যে বিছানায় শুয়ে পড়েছে, এখনও ব্রাশ করেনি। আবার দেখো ব্রাশে মানে কলগেট দিলাম, দিয়ে এখন গেল ব্রাশ করতে। সেই ব্রাশও করতে গিয়ে কতক্ষণ যে বসে থাকবে তার ঠিক নেই। একটা টুল আছে ডাইনিংয়ের ওখানে, ওই টুলটার মধ্যে গিয়ে বসে ওই সোজাসুজি বাইরেটা দেখা যায়, মানে আমাদের মেন গেটটা, মেন দরজাটা একদম সোজাসুজি। ওইদিকে কতক্ষণ যে তাকিয়ে বসে থাকবে, আমি এদিকে কাজ করতে থাকি আর একবার করে সাড়া দিতে থাকি, কিরে ব্রাশ করছিস? হ্যাঁ করছি করছি। এই করতে করতে সেই অনেকক্ষণ বসে থাকার পর তারপরে ব্রাশ করবে। আসলে ওর এই মানে জিনিসটা দেখলে পরে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমিও সকালবেলা ব্রাশ নিয়ে না অনেকক্ষণ কী করতাম, আমাদের যে মেন দরজাটা ছিল সেখানটা বসে থাকতাম, নিচেই বসতাম। তো বসে বাইরের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকতাম, দেন তারপরে ব্রাশ করতাম। তো ও ঠিক দেখি আমার মতনই ওই জিনিসটা পেয়ে গেছে আর কি। তো ঠিক আছে চলো এবার কাজ বাজগুলো করে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। সমস্ত জায়গাটা একটু ধুলো ময়লা পড়েছে, তো সব জিনিসগুলো আজকে ভাবছি একটু মুছে নেবো আর কি। আর আজকে মনে হচ্ছে ধুলো ময়লাটা একটু বেশিই পড়েছে, কেন বলো তো? বৃষ্টি হচ্ছে না তো, বেশ কয়েকদিন হয়েছে বৃষ্টি হচ্ছে না, আর গরমটাও অতিরিক্ত বেড়েছে। আর বৃষ্টি না হলেই রাস্তাঘাট তো ভেজা থাকে না, বেশ ধুলো রাস্তাঘাটে হয়, আর রাস্তাঘাট ধুলো হলে পরে সেগুলো ব্যাস উড়ে উড়ে ঘরের মধ্যে ঢুকবে। আর বৃষ্টি হওয়া থাকলে পরে রাস্তাঘাটে ধুলো না থাকলে পরে ঘরেও দেখি বেশ পরিষ্কার থাকে, খুব একটা ধুলো ময়লা জমে না আর কি। তো দেখছি এখন খুব ধুলো পড়েছে, তাই জন্য আজকে সমস্তটা একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে চিড়ে দই এসবই খাবে, বরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন যে তাই খাবেন, তো তাই করে দেওয়া হবে। তবে শাশুড়ি মা বললেন যে অনেক দিন রুটি খাওয়া হয় না, আজকে একটু রুটি খেতে ইচ্ছা করছে, তো ওদিকে আটা মাখতে হবে, তো মানে সুজি এসব দিয়ে রুটি খেয়ে নেবে। আর আম তো রয়েছে এখন গাছের আম, কোনো সমস্যা নেই। মুড়ি বলো রুটি বলো এইসব খাওয়াতে আম থাকলে পরে কোনো সমস্যা নেই বাড়ির, কারণ মোটামুটি খেয়ে নেবে। তবে মানে বরের মানে বরমশাইয়ের কথা বলছি, ও না এখন চিড়ে দই কলাটা খেলে পরে ওর বলে মানে তাড়াতাড়ি হজম হয়ে যায়, পেটটাও ভালো থাকে আর কি। আর রুটি খেলে পরে একটু অম্বল হয় তো, নয়তো রুটি খেতে ভীষণ ভালোবাসে, মানে আমের সময়টা বিশেষ করে রুটি খেতে ভীষণ ভালোবাসে। আর ওদিকে শীতকালেও খায়, রাতে রুটি সকালে রুটি খায়, শীতকালটা অসুবিধা হয় না। তবে গরমকালে খুব একটা রুটি খেতে ইচ্ছে চায় না গরমের জন্য। তবে আমটা যখন পাওয়া যায় আমের সময়টুকুনি ভীষণ রুটি খেতে ভালোবাসতো আমের সাথে। তবে এখন না ওই চিড়ে দই এইসব খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, বলে ওটা নাকি তাড়াতাড়ি ওর হজমও হয়ে যায়, কোনো সমস্যা তৈরি হয় না। তাই ঠিক আছে, যার যেটা খেয়ে ভালো থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, তার সেটা খাওয়াই ভালো আর কি, তাই করে দিই। তবে দুপুরের রান্নাবান্না নিয়ে একটু চিন্তায় থাকতে হয়। শনিবার যেহেতু নিরামিষ হয়, তাই দুপুরবেলার রান্নাবান্না নিয়ে না একটু বেশি চিন্তাভাবনা করতে হয় যে কী রান্না করবো আর কী খেতে দেবো। তবে শনিবার দিনটা নিরামিষ হলে পরেও আমরা বাড়িতে নিরামিষ খাই, বাড়ির বাইরে আমিষটা খেয়ে ফেলি, কখনো কখনো খেয়ে ফেলি মন হলে পারে। তবে বাড়িতে নিরামিষই খাওয়া হয়। তো দেখা যাক কী রান্নাবান্না করা হবে, কী বাজার থেকে আসে। আর শনিবার দিনটা না কেউ সেইভাবে বাজার যেতেই চায় না, আসলে নিরামিষের দিন তো সবাই ভাবে কি ও ঠিক আছে কোনো একটা দিয়ে চালিয়ে দিলেই হবে। তো দেখা যাক কী করা যায়। তো চলো এদিকে ঘরের কাজকর্ম তো সব কমপ্লিট করলাম, করে চলে আসলাম একটু লাল চা করতে, করে এই সব কাপে কাপে ঢেলে নিচ্ছি। আর সবার দেখো আলাদা আলাদা কাপ, মানে যাতে সহজেই চেনা যায়, কেউ কারোর কাপ ইউজ করতে না পারে। আমারটা হচ্ছে কাঁচের কাপ, হলুদটা হচ্ছে শ্বশুরমশাইয়ের কাপ, আর নীল সাদা যেটা ছিল সেটা হচ্ছে দোকানে যে কাজ করে একজন লোক আছে আমাদের, তো ওনার। আর মগ, স্টিলের মগে হচ্ছে শাশুড়ি মা চা খান। তো সবার জন্য আলাদা আলাদা মানে চা খাওয়ার কাপ আর কি, যাতে সহজে চেনা যায়, কেউ কারো কাপ ইউজ করতে না পারে। আর চলো সকালবেলা আমার ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর আম। আমি চিড়ে দই এসব তো একদম খেতে ভালোবাসি না, ওই মাখা ঝাঁকা বেশি জিনিসটা চিড়ের সাথে দই মাখালে পরে না একটু কেমন যেন হয়ে যায়, আমার একদম ভালো লাগে না খেতে ওইসব। তারপরে রুটিটাও আজকে খাবো না, তো আমি হচ্ছে একটু মুড়ি দিয়ে বেশ আমটা নিয়ে মুড়িটা দিয়ে দিয়ে সাথে সাথে খেয়ে নিই মাখিয়ে, একটা মচমচে ব্যাপার থাকে, বেশ ভালো লাগে। আম মুড়িটা ভালো লাগে, কিন্তু চিড়ে এইটা একদমই ভালো লাগে না। আর এদিকে তো আমি ব্রেকফাস্ট করছি, আর হচ্ছে বোজোকে দেখো ক্লে এনে দিয়েছে দাদু, দাদুকে বলেছে ক্লে এনে দিতে। এখন ওই ক্লে দিয়ে চটকে চাটকে সেটা নিয়ে খেলছে, কখনো কখনো ফিগার তৈরি করছে ওগুলোকে দিয়ে, এটা ওটা মানুষ তৈরি করছে, এই করছে, খেলছে, ও ওর মতন খেলছে। আর তো কয়েকটা দিন, আর এক সপ্তাহ বাকি আছে ছুটি, এক সপ্তাহ একটু ছুটি কাটিয়ে নিক বেশ, তারপরে যে স্কুল স্টার্ট হবে, এবার চললো সেই পুজোর আগে পর্যন্ত টানা স্কুল, তারপরে পুজোর সময় আবার একটু কয়েকদিনের ছুটি পাবে আর কি। স্কুল খুললেই ব্যাস এক্সাম কাকে বলে, ইউনিট টেস্ট, ক্লাস টেস্ট, তারপরে ফার্স্ট টার্ম, পুজোর আগে মোটামুটি তিনটে এক্সাম হবে, সেগুলোর চাপ মাথায় যখন পড়বে, মানে ওর তো ছোটো, ওর তো চাপ একরকম পড়বে, আর তার সাথে আমার চাপ তো আরও দ্বিগুণ পড়ে, যেহেতু পুরোপুরি পড়াশোনার ব্যাপারটা আমি সামলাই, পুরো চাপটা আমার ওপর পড়ে। তো ওই শুরু হবে এখন ওর সাথে সাথে মোটামুটি আমিও একদিক থেকে এখন ছুটিতেই রয়েছি বলা যায়। সংসারের কাজ বাজ থেকে তো ছুটি পাবো না, তবে এই জিনিসটা থেকে ছুটি ফুটি এখনও পেয়ে রয়েছি। তো চলো অনেক কথা বললাম। এদিকে দেখো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে যেহেতু শনিবার, পোস্তটা আমাদের বাড়ি হবেই। তো ওইদিকে ডাঁটা আর হচ্ছে আলু আর হচ্ছে ঝিঙে, এই দিয়ে পোস্ত করে নিচ্ছি। আর ওদিকে ভাত ফুটছে, আর এদিকে দেখো পোস্তটা হয়েও গেছে, নামিয়ে নিচ্ছি। এই ঝিঙে আলু পোস্ততে না ঝিঙেটা একটু অল্প করে দিলে পারে একদম অল্প অল্প মুখে পড়বে, ভালো লাগে, আমারও ভালো লাগে। আর দেখি মানে ওর বাবাও, বোজোর বাবাও খেতে ভালোবাসে। তবে বেশি ঝিঙে দিলে পরে একদম পছন্দ করে না। এক একজন পোস্ত করে ঝিঙের পরিমাণটা বেশি থাকে, আলু কম থাকে, তো আমারও খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় অল্প অল্প মুখে পড়লো ঠিক আছে। তো আজকে যেহেতু ঝিঙে আলু পোস্ত হচ্ছে, তার সাথে হচ্ছে বিউলির ডাল। তো এদিকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ডালটা, তো এবার একটু ফোড়ন দিয়ে নিলাম। আমাদের বাড়িতে মোটামুটি বেশিরভাগ মানুষই বিউলির ডাল আর হচ্ছে পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। তো সেই মতো আজকে অনেক দিন পর বিউলির ডালটা করছি, খুব একটা করা হয় না, খেতে ভালোবাসি ঠিকই, কিন্তু শনিবার করে করা হয়, তাও যেন অনেক দিন পর করা হচ্ছে, অনেক শনিবার মানে করা হয়নি আর কি। তো এদিকে দেখো ওই দুটো তো হয়ে গেছে, আর আগের দিনের চাটনি ছিল ওটা গরম করে রেখেছি। আর এখানে ফুলকপি সেদ্ধ করে নিলাম। ফুলকপি রান্না যখনই করি আমি ফুলকপিটাকে আগে সেদ্ধ করে নিই, যাতে কোনো রকম গ্যাস অম্বল এসব কিছু না হয়। যতটা পারি সে মানে চেষ্টা করি জিনিসগুলো মেনটেন করার। এবার তারপরে যদি হয় তখন তো আর কিছু করার নেই। আর এখন মানুষের মানে গ্যাস অম্বলটা একদম কমন হয়ে গেছে প্রতিটা মানুষের, মানে ইভেন বাচ্চাদেরও বাদ নেই আর কি, এত প্রবলেম হয়। তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটাও করে নিয়েছি। আজকে আর বেশি ঝোল ঝোল রাখিনি, একটু মাখো মাখো করে কষা কষা করে করেছি, যেহেতু ওদিকে ডাল পোস্ত রয়েছে। তো চলো রান্না বান্না তো আমার কমপ্লিট হলো। কি করব কি করব ভাবছিলাম, তো যাই হোক মাথা দিয়ে বুদ্ধি বেরিয়েছে যে না না এই এই রান্নাগুলো করবো, তাহলে সবাই ভালো খাবে আর কি। ওই আর কি একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি। ওদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু রান্নাঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি। রান্না বান্না করার পরে যে এখন এই ওভেন পরিষ্কার করা, তারপরে বাসন মাজা, সেসবগুলো তো থাকে। তবে আমার না রান্না করার পর প্রচুর যে বাসন বেরোয় তা কিন্তু নয়, ওই কড়াই আর কড়াইটার তরকারি ঢাকা দেওয়ার যে থালাটা থাকে সেটা, আর সাঁড়াশি আর খুন্তি, ব্যাস এই চারটে জিনিসই ম্যাক্সিমাম দিন থাকে, খুব একটা বেশি থাকে না। কারণ হচ্ছে আমি রান্না করতে করতেই যা অল্প স্বল্প বাসন বেরোয় সমস্তটাই মানে মেজে ধুয়ে ফেলি আর কি। তাই জন্য না আমার রান্না বান্না করার পর একদম শেষে বেশি বাসন বেরোয় না। তো ওটা আগেই মেজে নিয়েছি, মেজে নিয়ে এই যে এখন এই যে ওভেনটা পরিষ্কার করে নিলাম। এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেলে পরে ওদিকে স্নান করতে হবে। আর বোঝো তো এখন বড়ই হয়ে গেছে, ওকে শুধু তেলটা মাখিয়ে দিই, ও নিজেই একা একা স্নান করে একদম তোয়ালে দিয়ে গা মুছে বেশ ভালোভাবে পরিপাটি করে চলে আসে, কোনো ব্যাপার না। এখন ওর পেছনে অতটা খাটনি করতে হয় না, নয়তো আগে তো পুরো স্নান করিয়ে দেওয়া সমস্তটাই করতে হতো, এখন একদম মানে বলতে পারো ওইসব করতেই দেয় না আর কি। আর এখন আবার বিকেলবেলা ফিরে আসলাম। আজকে মানে বোজোর অ্যাবাকাসের ক্লাস নেই, আজকে শনিবার অ্যাবাকাসের ক্লাস থাকে বিকেলবেলা, তো এই শনিবার ক্লাস নেই, ছুটি আছে। তাই জন্য ব্যাস প্রোগ্রাম বানিয়ে নিলাম একটু ঘুরু ঘুরু করতে যাব। তবে ঘুরু ঘুরু করতে যাব, কিছু দরকারি জিনিসপত্রও কেনাকাটা আছে, তো সেগুলো সব সারবো। প্রথমেই চলে আসলাম সোনার দোকানে। তবে সোনার কোনো জিনিস কিনতে না, মানে একটা রুপোর চেন কিনতে এসছি, তো সেটা ওদিকে কিনছি। আর তার সাথে চলো সোনার জিনিসগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। এইগুলো কিছু কিছু জিনিস সামনে রাখা রয়েছে, সেগুলো একদম লাইট ওয়েটের মধ্যে। যা সোনার দাম বেড়েছে, আজকে দশ গ্রামের দাম তিরানব্বই হাজার একশো টাকা। যে যে হারে দাম বেড়েছে সেখানে লাইট ওয়েটের মানে সোনার গয়না ছাড়া আর কেনাই যাবে না। সেটা কিনতে গিয়েও মানুষের একদম হিমশিম খাওয়ার মতন অবস্থা হচ্ছে, এমন দাম বেড়েছে। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করছি, আমিও একটু দেখে নিচ্ছি সমস্ত জিনিসগুলো। ওদিকে সোনার দোকান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম অনেক দিন পর, এটা কোথায় জানো? চন্দননগর স্ট্যান্ডে। অনেক দিন পর এসেছি, মানে দিন বললে ভুল, অনেক বছর বাদে আসলাম। তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চলে আসলাম রেস্টুরেন্টে। অনেক দিন রেস্টুরেন্টে খাওয়া হয় না, তো বোঝো মানে একটু বলছিল, বায়না খুব একটা করে না, দুই একবার হয়তো বলে যে অনেক দিন রেস্টুরেন্টে খাওয়া হয়নি, আজকে একটু রেস্টুরেন্টে খেতে যাব। তোর বাবা বলছে চলো আজকেই তাহলে খেয়ে আসি। তো ওই মতো চলে এসেছি চন্দননগরেই একটা রেস্টুরেন্টে এসেছি। এসে প্রথমেই অর্ডার দিলাম হচ্ছে স্টার্টারে হচ্ছে ফিশ ফিঙ্গার। তো দেখো না এখনও প্লেট দেয়নি সবাই, ফিশ ফিঙ্গারটা আনার সাথে সাথে বাবা আর ছেলে একেবারে ঝোঁ মেরে মানে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। আর বোঝো তো এইসব জিনিস খেতে ভীষণ মানে পছন্দ করে ভীষণ। ওকে একটু ভালো রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার খাওয়ালে পরে সে পরিমাণে বেশি খেতে পারুক আর না পারুক, কিন্তু ভীষণ এনজয় করে এই জিনিসগুলোকে। আর এদিকে আমিও খাওয়া স্টার্ট করে দিলাম। চলো জমিয়ে এবার ফিশ ফিঙ্গারগুলো খেয়ে নিই, তারপরে মেন কোর্সে তো আরও কিছু রয়েছে। এই দেখো ওদিকে রয়েছে চিকেন ডাক বাংলো নেওয়া হয়েছে, পোলাও নেওয়া হয়েছে, রুটি নেওয়া হয়েছে। এসব এবার তিনজনে মিলে মিলিয়ে ঝুলিয়ে খাওয়া দাওয়া করে ব্যাস চলে এসেছি বাড়িতে। আর ওইদিকে খেয়ে দিয়ে রাস্তায় একটা কোল্ড ড্রিঙ্কস কিনে খেতে খেতে তিনজনে মিলে বাড়ি চলে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।